হরে কৃষ্ণ সবাইকে, আমার Govinda's Diary চ্যানেলকে সবাইকে স্বাগত। আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাই, কারণ ভিডিওটি পোস্ট করতে অনেক লেট হয়ে গেছে এবং আমি জানি আপনারা এই ভিডিওর জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে বসে আছেন। জন্মাষ্টমী মানেই হিন্দু বৈষ্ণব সম্প্রদায়ের একটি অন্যতম প্রধান উৎসব এবং আমি এই জন্মাষ্টমী বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে পালন করেছি সেই ভিডিওয়ে আপনাদের কাছে তুলে ধরলাম। আমার রাধা মাধব এবং গোপাল সোনাকে অভিষেক করানোর জন্য পঞ্চামৃত নিয়ে নিলাম, যেমন দুধ, দই, ঘি, মধু, শর্করা এবং নানা রকম ফলের রস, সাথে পুষ্প ও সহস্রধারা জল দিয়েও ভগবানকে অভিষেক করালাম। এবং আপনারা বাড়িতে কে কিভাবে রাধা মাধবের অভিষেক করান আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। এবং আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও আপনারা পান। হরে কৃষ্ণ।